জল হয়েছে শুধু।
বন্যা পরিস্থিতি অব্যাহত খানাকুলের মারুখানায়। দেড় মাস ধরে ডুবে আছে এলাকা। একাধিক বাড়ির পাশাপাশি জল ঢুকেছে স্কুল ও সমবায় সমিতিতে। এলাকায় বাড়ছে জলবাহিত রোগ। উল্লেখ্য, লাগাতার বৃষ্টির ও ডিভিসির জল ছাড়ার কারণে ডুবে রয়েছে খানাকুলের মারোখানা অঞ্চলের বিস্তীর্ণ এলাকা। স্থানীয়দের দাবি, প্রায় এক থেকে দেড় মাস ধরে জলে ডুবে রয়েছে মারোখানা গ্রাম। কোথাও হাঁটু পর্যন্ত, কোথাও কোমর সমান জল দাঁড়িয়ে আছে। কেউ নৌকা নিয়ে, কেউ আবার জল পেরিয়েই যাতায়াত করছেন। যদিও এলাকায় প্রশাসনের পক্ষ থেকে একটি ট্রাক্টর দেয়া হয়েছে, তাতে চেপেই বেশিরভাগ মানুষ যাতায়াত করছেন। এলাকা জলমগ্ন হওয়ায় জল ঢুকেছে মারোখানা উচ্চ বিদ্যালয় ও সমবায় সমিতিতে। ক্লাসরুম থেকে শুরু করে স্কুল চত্বর জলে জমে আছে হাঁটুর সমান। এছাড়াও সমবায় সমিতিতেও প্রায় কোমর সমান জল জমে আছে। জানা যায়, জল ঢুকে যাওয়ার কারণে স্কুল বন্ধ রাখা হয়েছে, পরীক্ষাও বাতিল করা হয়েছে। স্কুলের থেকেও জল পেরিয়ে পেরিয়ে এসে সমবায় সমিতির পরিষেবা চালু রেখেছেন কর্মীরা। জল পেরিয়ে এসে পরিষেবা নিতেও দেখা যাচ্ছে মানুষকে। স্কুল ছাত্রছাত্রীরাও জল পেরিয়ে স্কুলে যাচ্ছে। তার উপর মারোখানাবাসীর কাছে নতুন করে মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে জলবাহিত রোগ। এছাড়াও বেড়েছে এলাকায় পোকামাকড়ের উপদ্রব।
না না, এখানেই জল অনেকটা। এখন স্কুলে অনেক মানে ফর্ম ফিল আপ হচ্ছে, স্কলারশিপ আর ফোনের পয়সা দেওয়ার জন্য যে এটা ছিল সেই জন্য ফর্ম জমা দিতে গিয়েছিলাম, তার জন্য। ওটা দশ পনেরো দিন হবে।
তো এই- এইভাবেই কষ্ট করে যাতায়াত করতে হচ্ছে?
হ্যাঁ, এভাবেই যেতে হচ্ছে।
এ, দিদি, আপনার নাম?
আমার নাম কাজী আলিফা খাতুন।
এ, কোন ক্লাসের ছাত্রী?
আমি ইলেভেনে পড়ি।
এই আর কি হবে, আমাকে কিছুই দেয়নি।
জল তো প্রায় দু মাসের মতন আমাদের এখানে জল, কোথাও এক হাঁটু, কোথাও এক দামনা, কোথাও আবার থলও দেয়নি জায়গায় জায়গায়। এই এক হাঁটু জল, এক দামনা জলের মধ্যেই আমরা যাতায়াত করছি। বা প্রায় আমাদের হচ্ছে শরীর টরীর খারাপ হলে রাস্তাঘাট জলের তারে সমস্যা হয়, রুগী টুগী নিয়ে যাওয়ার তারে, বা আমাদের বাজার টাজার করারও সমস্যা হচ্ছে। চারদিকে তো জল, জলমগ্ন এলাকায় আমরা জলের মধ্যে অন্য অন্য বছর একটু কম থাকে, এই বছর অতিরিক্ত। তা আমার দিকে যদি একটু বলো বা সরকার থেকে একটু দেখভাল দেয় ভালো হয়।
এ, আজকে কোথায় এসেছিলেন?
সমস্যা। আজকে আমি একটু সমিতিতে আসছিলাম। সমিতিতে আসা বলতে জলের তারে আসা হয়নি। আজকে একটু জল কমের দিকে ছিল, তাও জোরে আবার বেড়ে কোনো সময় এক দামনা জল, কোথাও এক কোমর জল। সমিতির নিচেই তো এক দামনা জল। উপরতলায় কাজ হচ্ছে, ওই আসছি কাজের, ওনারা যতটা চেষ্টা করছে আমাদেরকে পরিষেবা দিচ্ছে, বসে থেকে হোক যে হোক।
এই জায়গাটা কি নাম?
মারোখানা।
এ, আপনার নাম?
সমীর পাত্র।
বাবুরা, তোমরা তিরপল দিচ্ছ?
না মা, আমরা তিরপল দিইনি।
সমস্যা বলে তো এই যাতায়াতের অবস্থাটা ভালো নয়, তারপরে ছেলেদের হচ্ছে পড়াশোনা এইসব বিষয়, বাজারঘাট এইসবগুলো সমস্যাটা হচ্ছে আর কি। বাকি হচ্ছে এই তো পরিস্থিতি দেখছেন কি অবস্থায়, এখন দু আড়াই মাস ধরে এরকম সমস্যাটা চলছে, প্রচুর অসুবিধার মধ্যেই আছে, ঠিক আছে।
কীভাবে যাওয়া আসা করছেন বাজার ফাজার?
বাজার যাওয়া আসা বলে তো এরকম মানে যাতায়াত এরকম নেমে নেমে যেতে হচ্ছে জলের উপর দিয়ে। আর মাঝে মাঝে একটা ট্র্যাক্টর দিয়েছে, ওটা যাচ্ছে এসছে, ওতে মানে ওয়েট করতে হয় অনেক আর কি। এবারে যা ধরুন একটা হচ্ছে ঘরেতে বাজার নিয়ে গেলে রান্না হবে, ধরো যেটা হচ্ছে দশটার সময় যদি রান্না বসাই, এখান থেকে বাজার নিয়ে যেতে নিয়ে যেতে বারোটা একটা বেজে যাচ্ছে। মানে এরকম সমস্যাগুলো অনেক রকম হচ্ছে আর কি।
এটা বলছি, এতদিন ধরে যেহেতু জলমগ্ন, রোগ জ্বালাও তো হচ্ছে।
হুম। রোগ জ্বালা সেই রকম একদম পুরো। এই যে আমাদের পরিবারে এখন হচ্ছে দু তিনজনের হলো জ্বর, উম মানে ধরলো এমন পাঁচ দিন ছ দিন করে জ্বর মানে রয়ে গেল আর কি। এই সমস্যাগুলো অনেক রকম এসছে।
এলাকায় কি মেডিকেল ক্যাম্প হচ্ছে?
এখনো পর্যন্ত হ- আসেনি, ঠিক আছে। আর আমার হয়তো কোথাও এসেছে, সেটা হয়তো আমি জানি না আর কি, যোগাযোগ আর কি করতে পারছি না।
যোগাযোগ করতে পারছেন না। ডাক্তারখানা ফাক্তারখানা কি করে যাচ্ছেন আপনারা সব?
এই সমস্যা এই নেমে নেমে আসতে হচ্ছে, নাহলে নৌকো আর কি, কারোর যদি নৌকো থাকে তাতে নিয়ে আসছে, তাছাড়া আর কিছু করা যাচ্ছে না।
এই জায়গাটা কি নাম?
এটা হচ্ছে মারোখানা।
আপনার নাম?
নূর নূর মল্লিক।
আমি মারোখানা সমবায় সমিতির পক্ষ থেকে বলছি, এলাকায় আষাঢ় মাসের পনেরো তারিখ থেকে প্রায় দেড় মাস হতে গেল বন্যা। এই এলাকায় মানে সাধারণ মানুষ না চলছে পা, না চলছে নৌকো। এই অবস্থাতে তাদের হাট বাজার বা দোকান বাজার বা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আসা বা রুগীকে নিয়ে যাওয়া খুবই অসুবিধায় পড়তে হচ্ছে। এর মধ্যে আমরাও সমবায় চালাচ্ছি। সমবায়ে যাদের খুব প্রয়োজন, ধরুন যেমন ডাক্তারি কোনো খরচ জোগাবে, তার জন্য ছুটে আসছে এই জল পেরিয়ে, কোথাও হাঁটু সমান জল, কোথাও এক কোমর জল। এই অবস্থাতে আমরাও পরিষেবা এখনও পর্যন্ত দিয়ে যাচ্ছি যতক্ষণ ইলেকট্রিসিটি বা নেপটের এখন এই কি বলবো, নেটের প্রবলেম যদি না থাকে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি এখনও পর্যন্ত।
আপনাদের এই সমবায় সমিতিতে মোটামুটি এখন কি এই জল ঢুকে গেছে ভেতরে?
হ্যাঁ, আমাদের গোডাউনে এখনও পর্যন্ত হাঁটুর উপরে জল। এই অবস্থায় আমরা আগে থেকেই সার টারগুলো উপরে তুলে দিয়ে রেখেছিলাম বলে বেঁচেছি, নাহলে আমাদের সার ক্ষতিগ্রস্ত হতো। ঠিক আছে, নমস্কার।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম অসীম মান্না।
তারে বা বন্যা ডিভিসি জল ছাড়ার তারে এরকম হতেই আছে এরকম।
মোটামুটি কতদিন এই জলটা?
মোটামুটি আমরা দেখছি তো এসব থেকে দেড় মাসের কাছাকাছি এরকম জল বাড়ছে কমছে, জল বাড়ছে কমছে, এরকম অবস্থা।
কি কি সমস্যায় পড়ছেন এখন?
সমস্যা বলতে এই বাজার দর, স্কুল ফিস্কুল সব বন্ধ, এই সমস্যার মধ্যে আছি। থানা থেকে না প্রশাসন থেকে একটা ট্রাক্টর দেওয়া হয়েছিল, ট্রাক্টর একটা যাওয়া আসা করে পানশুলি পর্যন্ত।
দাদা, আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ পাত্র।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।